নমস্কার বন্ধুরা, তো আমার চ্যানেলে আজকে কৃষ্ণ ঠাকুরের কিছু কথা বলবো। তো প্রথমে ঠাকুরের নাম করে নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জীবনে বাঁচতে গেলে তো হরে কৃষ্ণ বলতেই হবে, তাই না? কৃষ্ণ ঠাকুরের মন ছাড়া, মনের ভিতর না থাকলে কিন্তু কোনো কিছুরই ঠিক থাকে না। তো শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটা আজ তোমাদের সঙ্গে বলবো, মানেটাও বলবো অবশ্যই। আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আমার চ্যানেলে যদি নতুন বন্ধু থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আচ্ছা, শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটা তাহলে বলি। হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতম পথে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মা দেবায় গো ব্রহ্মাণ্য চিত্তায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। এটা হচ্ছে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। যখন আমরা ঠাকুরকে প্রণাম করব শ্রীকৃষ্ণকে, তখন কিন্তু এই মন্ত্রটা অবশ্যই আমরা বলবো। এই মন্ত্রে শ্রীকৃষ্ণকে করুণার সিন্ধু, দীনদের বন্ধু এবং জগতের প্রতি হিসেবে বর্ণনা করা হয়েছে এবং তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। আচ্ছা ঠিক আছে, মন্ত্রটা তো বললাম অবশ্যই। তো মন্ত্রটার অর্থটা অবশ্যই আমাদের জানা প্রয়োজন, তাই না বন্ধুরা? এই মন্ত্রের মাধ্যমে বলা হয়, হে কৃষ্ণ, যিনি করুণার সিন্ধু, দীনদের বন্ধু ও জগতের পতি। তার মানে কি বন্ধুরা, যে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, এটার মানে হচ্ছে হে কৃষ্ণ যিনি করুণার সিন্ধু, দীনদের বন্ধু ও জগতের পতি। তারপরে দেখো এখানে আরেকটা, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তো এটার মানে কি বলতো বন্ধুরা? এটার মানে হলো গোপীকুল ও গোপীদের আনন্দদানকারী রাধার বল্লভ শ্রীকৃষ্ণের প্রণাম জানাই এটা। তাহলে এটার মানে এটা বুঝতে পেরেছ? আর এখানে দেখো, নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ। তো এটার মানে দেখো, ওর সঙ্গে দুটোই আছে, দেখি বলছি বন্ধুরা। জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। এখানে বলেছে ব্রাহ্মণদের মানে ব্রাহ্মণদের সুকামনাকারী যিনি জগতের মঙ্গল করেন, এই শ্রীকৃষ্ণকে যিনি গোবিন্দ ও বাসুদেব, তাকে বারবার প্রণাম করি। তাহলে বন্ধুরা, এই মন্ত্রের মানেটা তোমরা বুঝতে পেরেছ। এই মন্ত্র পাঠের মাধ্যমে ভক্ত শ্রীকৃষ্ণের প্রতি তার ভক্তি ও ভালোবাসা নিবেদন করেন। তো বন্ধুরা, এবার বলবো আমি রাধারানী প্রণাম মন্ত্র। যখন আমরা রাধারানীকে প্রণাম করব তখন কিন্তু এই মন্ত্রটা আমরা বলবো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণামামি হরিপ্রিয়ে। এই মন্ত্রের অর্থ হলো, হে তপ্ত কাঞ্চনের ন্যায় উজ্জ্বল বরণ রাধারানী, আপনি বৃন্দাবনের ঐশ্বরী, আপনি বৃষভানু রাজার দুহিতা এবং হরিপ্রিয়া, আমি আপনার চরণে প্রণীত জানাচ্ছি। তো এই মন্ত্রের ব্যাখ্যাটাও তোমাদের সঙ্গে বলে দেই। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী, এটা মানে হলো উজ্জ্বল সোনালি রঙের মতো বর্ণ যা দেহ বিশিষ্ট। রাধে বৃন্দাবনেশ্বরী, এটার মানে হে রাধা, আপনি বৃন্দাবনের দেবী বা ঐশ্বরী। বৃষভানু সুতে দেবী, আপনি বৃষভানু রাজার কন্যা ও দেবী। তাং প্রণামেন হরিপ্রিয়ে, এটা মানে আমি আপনাকে প্রণাম করি যিনি হরি বা ভগবানের প্রিয়তমা, মানে আমাদের শ্রীকৃষ্ণের প্রিয়তমা হচ্ছে রাধারানী। তো বন্ধুরা, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে, আর সবাই কিন্তু অবশ্যই হরে কৃষ্ণ কমেন্টে লিখবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা।